ভারতের মোদী সরকারকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমাদের সাথে যুদ্ধ লাগবি আয়, একটা মারবো চট্টগ্রাম থেকে পুরা ভারত উড়ি যাবে গা, ভারতের কিছুই থাকবে না। আমাদের এক বোমের পাওয়ারে পানি সহ উড়ি যাবে গা। এ হচ্ছে আমাদের মিসাইল ব্যবস্থা। জানি না এটা এখান থেকে আসলে যাবে কিনা এত দূরে, তবুও আসলে চামড়ার গার বলি ফেলছি, <laughs> বার বলি ফেলার জন্য ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। ভারত থেকে কোনো ক্রমে এই মিসাইল দিয়ে আঘাত করা যাবে না, এটা একটা নষ্ট মিসাইল আমাদের কাছে আছে, শুধু এটা আমরা দেখাইতে পারবো, এটা দিয়ে আমরা হুমকি দিতে পারবো বিভিন্ন দেশকে যে এটা এখানে আছে, এখান থেকে আমরা মারতে পারবো, আর কিছুই নেই আমাদেরকে। আমাদের থেকে এটার গল্প আছে শুধু, একটা আছে মিসাইল, এগুলো কিছু আমাদের নাই যে মারবো অন্য দেশকে বা অন্য দেশের কোনো বিমান বা কোনো সশস্ত্র বাহিনী আমাদের সাথে যদি বর্তমানে যুদ্ধ করতে আসে, যে আমরা রক্ষণাবেক্ষণ মানে নিজেকে বাঁচাবো, এরকম কোনো উপায় আসলে আমাদের মধ্যে নাই। তো জানি না কখন হবে। স্বাধীনতার এত বছর পার হইছে যে আমাদের দেশে একটা মিসাইল নাই বা আমাদের দেশে একটা ভালো এয়ার ডিফেন্সের কিছুই নাই।